নমস্কার সবাইকে, Vlog Express channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার আর এখন বাজে সোয়া দশটা মতো। তো আমার এদিকে এই যে বিছনা টিছনা ওঠানো কমপ্লিট হয়ে গেছে, ছাদেও গিয়ে চলে আসছি। এই যে জামা কাপড় মেলে এই যে জামা কাপড়গুলো নিয়ে আসছি, কালকে চাদর টাদরগুলো ধুয়ে দিয়েছিলাম, তো নিয়ে আসলাম। সকাল ভোরের দিকে আজকে এত কালকের মতনই একদম মুষলধারায় বৃষ্টি, আর যথারীতি গুলটুস যাওয়ার সময় আজকে বৃষ্টি ছিল না, ছিল মানে ছাতা নিয়ে যেতে হচ্ছিলো, কিন্তু একটা ছাতা দিয়ে দুজনে হয়ে যাচ্ছিলো, মানে ঝিরিঝিরি পড়ছিলো আর কি, অতটাও ছিল না। তো এখন হালকা হালকা রোদ উঠছে, গরম তো লাগছেই। এখন একটু রুটি করব। এই যে এখানে একটু আলুর তরকারি আছে, এই যে আলুর তরকারিটা আছে, এটা দিয়ে একটু রুটিটা খাবো, কারণ রাত্রেবেলা আমি ভাত খাই না, বেশিরভাগ দিন আমি রাত্রে ভাত খাই না। তো এখানে দুটো রুটি করে ওই তরকারিটা দিয়ে খাবো। আর গুলটুসকে আজকে একটু পাস্তা করে দিয়েছি ডিম ছাড়া, কারণ আজকে দুপুরবেলা ওকে একটু ডিম করে ডিম দিব, ওই জন্য ওকে পাস্তাতে ডিম ছাড়া করলাম। আর দেখি এখনও রান্নাবান্না বসাইনি, রান্না করব। এই যে ট্যাংরা মাছটা, ট্যাংরা মাছটা ভাজতে বসিয়েছি, জাস্ট বসালাম। এই যে এখানে আরও আছে। আর এখানে করলাম হচ্ছে কুয়াশ পেঁয়াজ দিয়ে ভাজা করলাম। কালকে যে যে আর মাছটা আনছিল, এই যে এটাকে একটু গরম করে রাখলাম। আর মাছটা না অত টেস্ট নাই। আজকে সকালবেলা করলা আলু ভাজা করছিলাম, সংগ্রামকে দিলাম। আর এখানে ভাত আছে, এটা গুলটুসের জন্য ডিমের পোচ করে রাখলাম। আর এদিকে হচ্ছে মশলা দিয়ে মশলা দিয়ে বলবো বলতে এখানে আছে পেঁয়াজ আর টমেটো, এখানে আছে জিরা, আদা, লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর হলুদ গুঁড়া। এটাতে একদম শুকনো শুকনো করে করব। আর আমি এখানে একটুখানি এই যে এখানে যে ব্ল্যাঙ্কেটটা আনছি, এই যে ওটাকে একটু উঠায় উপরে রাখি। তারপরে মা রেশনে গেছিলো, মুসুর ডাল দিয়ে গেলো, আর ডালটা গুছায় রাখি। আর এখানে টুকটাক কয়েকটা কাজ আছে, এটা করতে থাকি, ততক্ষণে মাছটা ভাজা হবে আস্তে আস্তে। এই যে ট্যাংরা মাছ হয়ে গেছে, এদিকে রান্নাবান্না সব কমপ্লিট, এদিকে বাসন মাজা হয়ে গেছে, খালি গ্যাসটা পরিষ্কার করতে হবে। তার আগে আমি একটু খাবো খাবো গ্লুকোজের জল, একটা গ্লাস নেই, প্রচণ্ড গরম পড়ছে, আমার মনে হয় গ্যাস আসছে, দেখি একটু। হ্যাঁ আমার গ্যাসটা আসছে, গ্যাসটা নিয়ে নিই, তারপরে গ্লুকোজের জল খাই।
গ্লুকোজটা গুলিয়ে নিয়ে আগে গ্লুকোজ দিলাম। শুধু জল খেতে ইচ্ছা করে না, তাই একটু গ্লুকোজের জল নিলে ভালো লাগে খেতে। হয়ে গেছে গুলানো। অন্ধকার লাগছে, লাইটটা বন্ধ তো, তাই তো। শান্তি। শুভ দুপুর সবাইকে। এখন বাজে পৌনে তিনটা মতো। আমি যা স্নান টান হয়ে গেছে, এখন ভাত খাবো। আর একটু ফ্যানটা চালাই, ফ্যান না চালালে প্রচণ্ড গরম লাগছে। ভাত টাত খাবো, খাওয়ার পর এখানে যে জামা কাপড়গুলো আছে ওগুলো গুছাবো, কারণ গুলটুসে আসতে অনেক দেরি আছে। তো শুয়ে পড়লে না আলসে লাগে লেগে যায়, ওই জন্য হ্যাঁ খাওয়া দাওয়া করে এগুলোকে গুছাবো, তারপরে ততক্ষণে গুলটুর সাথে চলেই আসবে। লাইটটা চালাই। তো এই যে আমার খাবার নিয়ে চলে আসছি, এই যে আর এই যে টিভি চালালাম, একটু টিভিটা দেখতে দেখতে খাওয়া দাওয়া করি।
এই যে গুলটুস স্কুল থেকে চলে আসছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে পাঁচটা, পাঁচটা বাজতে দশ। তো এই যে টিভি বন্ধ করবে, ওর রুটিনটা গুছিয়ে নিল। মানডে থেকে তো ওর এক্সাম, তাই জন্য ওর একটা করে সাবজেক্ট এখন নিবে। আজকে কি কি সাবজেক্ট নিলি গুলটুস?
সায়েন্স আর হিন্দি। দাঁড়াও, একবার কপিটা দেখিয়ে দিই।
কি ম্যাম লিখে দিছে রুটিন?
এ হোমওয়ার্কও দিছে।
হোমওয়ার্ক দিছে? হ্যাঁ ঠিক আছে, ও এখনও এই সাবজেক্টগুলো নিয়ে, আর টিউশনও আছে।
প্লিজ।
কালকে স্কুল আছে না গুলটুস? আর হল টিকিট কোথায় তোর?
হ্যাঁ, যাবো। অলরেডি বক্সে।
দেখি হল টিকিটটা বের করতো, দেখি হল টিকিটটা। হল টিকিট মানে আমরা যেরকম আগে অ্যাডমিট কার্ড দিত, ওদের এরকমই অ্যাডমিট কার্ড, ওই হল টিকিট একটা কাগজের মধ্যে। এই যে, এই যে এটা হচ্ছে হল টিকিট, পুরো হেজি দেখা যাচ্ছে। এই যে উল্টোস, আবার স্পেলিং মিস্টেক
হ্যাঁ, বললামই তো ম্যামকে।
বলছিস?
হ্যাঁ,
ম্যাম কি বললো?
ঠিক আছে, ছাড়ো এই কথা।
ম্যাম বললো? ম্যাম বলছে
হ্যাঁ, আমি তো বলছিলাম।
ঠিক আছে। এখানে হচ্ছে ডি ডাবল এ হবে, ওর হচ্ছে D A, D A N I S H,
আমার নাম লিখে দিতে
D double A. ঠিক আছে, ম্যামকে দেখাইছিস তো, এটা বলছিস তো?
বললাম তো।
ও তা ম্যাম কি বলছে? ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে।
হ্যাঁ,
অবশ্যই এটা কোনো ইসে না, মানে হলে ঢুকতে দিবে এরকম। Roll number seven.
বললাম না তো।
হুম ঠিক আছে, এই যে হোমওয়ার্ক বলে দেখলো, হোমওয়ার্ক করুক ও, খাওয়ারে টোরে তারপরে ঘুমাবে।
এই যে আমি আর ডুগলু যাচ্ছি বরদাদাকে আনতে। আহা হা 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 হা, এই যে ডুগলু কুমার, কোথায় যাচ্ছি আমরা? বরদাদাকে আনতে না? এই যে ডুগলু, বরদাদা আসতেছে। ওই যে বরদাদা। গুলটুস টিউশন থেকে চলে আসছে, কি দেখতেছিস? হ্যাঁ,
হ্যাঁ
এই যে হোমওয়ার্ক করতেছে।
তো কম।
হুম, কালকে সকালে টিউশন আছে না?
হ্যাঁ।
কয়টা থেকে?
হুম।
কয়টা থেকে?
আচ্ছা।
নয়টা। আর কালকে কি নিতে বলছে ম্যাম?
হিন্দি।
হিন্দি, হিন্দি আর সায়েন্স।
হুম। হিন্দি সায়েন্স নাই, সায়েন্স কপি নেবো।
সায়েন্স বলে নাই
সায়েন্স বলছে একটা কপি নেবো, দুইটা কপি।
কি?
সায়েন্সের দুইটা কপি নেবো।
ঠিক আছে। তো এখন ওই সাড়ে নয়টার মতো বাজে। গুলটুস আজকে তাড়াতাড়ি আসছে টিউশন থেকে, কালকে সকালে যেহেতু পড়াবে ওই জন্যই হয়তো তাড়াতাড়ি ছুটি দিচ্ছে।
না না, মুশকিল।
আমার শরীর খারাপ, ও ম্যামের শরীর অসুস্থ। আর ডোডো গেছিলো?
ও পেট ব্যথা।
ঠিক আছে, তবে ভিডিওটা তাহলে এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।